এইবারে লক্ষ্মী পুজোতে খুব দেরি না করে একবার বানিয়ে নিন এই নারকেলের চিড়ে। বন্ধুরা, খুব সহজেই বানাতে পারবেন, একদম নতুনত্বভাবে খুব সহজেই বানাতে পারবেন এবং সকলেই কিন্তু খুব পছন্দ করবে। বন্ধুরা, আমরা তো নারকেলের বিভিন্ন রকম রেসিপি খেয়েছি, তবে আজকে এই নারকেলের চিড়ে বানিয়ে দেখুন, সকলেরই খুব ভালো লাগবে। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমার Sk cookinggirl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি নতুন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা, তারপরেই আমাদের সকলের বাড়িতেই শুভ কোজাগরী লক্ষ্মী পূজা শুরু হবে। সকলের বাড়িতেই মা আসবেন। চলুন তার আগে রেসিপিটি করে নিই। দেখুন, এখানে আমি তার জন্য একটি নারকোল নিয়েছি। এখন নারকোলটা খুব ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এখানে নারকোলটি খুব সুন্দর করেই একটি দায়ের সাহায্যে ভালো করে ফাটিয়ে নিয়েছি। নারকোলের ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে বেঁধেছে, একদম পরিপূর্ণভাবে খুব সুন্দরভাবেই বেঁধেছে। এরপর আমি এখানে নারকোলটিকে একটি ছুরির সাহায্যেই পিস পিস করে কেটে নিচ্ছি। এখানে আপনারা এরকমভাবেই পিস পিস করে কেটে নেবেন, তাহলে কিন্তু এই রেসিপিটি করতে খুব ভালোই সুবিধা হবে। তবে এখানে পিসগুলি যত পারবেন একটু পাতলা পাতলা বা একটু সরু সরু করে কাটার চেষ্টা করবেন। যত পাতলা করে কাটবেন ততই কিন্তু ভালো সুবিধা হবে। তার জন্য আমি এখানে পিসগুলি খুব সুন্দর করেই পাতলা পাতলা করেই কেটে নিচ্ছি। বন্ধুরা, আমাদের এই পুজোর সময় আসা মানেই আমাদের সকল বাঙালিদের বাড়িতেই নতুন নতুন রেসিপি প্রতিদিন হতেই থাকে। আর এই নাড়ু খেতে কিন্তু আমরা সকলেই খুব পছন্দ করি। এই সমস্ত রকম নাড়ু আমরা বাঙালিরা কিন্তু প্রত্যেকটি ঘরে ঘরে বানিয়েই থাকি। তার মধ্যে আমরা এই নারকোলের নাড়ু, নারকোলের চিড়ে এবং নারকোলের বিভিন্ন রকম রেসিপি খেতে সবথেকে বেশি পছন্দ করি। দেখুন বন্ধুরা, এখানে আমি তারপর নারকোলটি খুব সুন্দর করে কেটে নিচ্ছি। এখানে আমি নারকোলের হাফ অংশই দিয়েছি, আপনারা চাইলে গোটা নারকোলটা দিতে পারেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। এখানে আপনাদের যতটা পরিমাণ মতো প্রয়োজন হবে ততটা পরিমাণ মতো দিতে পারেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তবে এখানে ঠিকঠাক মতো করে চিনি অবশ্যই দিতে হবে। এখানে চিনিটা পরিমাণ মতো করে দিলেই একদম ঠিকঠাক মতো করে হয়ে যাবে। দেখুন, এখানে পুরো নারকোলটাই খুব সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে এই নারকোলের পেছনের যে কালো কালো অংশটা সেটা খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এখানে ওই নারকোলের পিসের পেছনের যে কালো অংশটা সেই অংশটাকে হালকা করে ছুলে নিতে হবে, না হলে কিন্তু এই চিড়েগুলি একদম কালো কালো লাগবে। তার জন্য ওই নারকোলের পেছনের কালো অংশটা একটু হালকা করে ছুলে নিয়ে একদম পাতলা পাতলা করে খুব সুন্দর করে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এখানে ওই নারকোলের পিসের পেছনের দিকের কালো ছালটা যদি না তোলা হয় তাহলে কিন্তু চিড়েগুলি একদম কালো কালো লাগবে, দেখতে চিড়ে বলে একদমই মনে হবে না আর দেখতে খুব একটা ভালো লাগবে না। তার জন্য পেছনের ছালটা কিন্তু অবশ্যই তুলে নেবেন। এরপর দেখুন, আমি খুব সুন্দর করেই একদম চিড়ের মতো কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে নারকলের পিসগুলি করে নেওয়ার পর দেখতে কিন্তু সত্যিই চিড়ের মতো লাগছে। দেখলে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা চিড়ে না নারকোল। বন্ধুরা, এখানে যখন নারকলের বেশিরভাগ পিসগুলি ভালো করে কেটে নেওয়া হয়ে যাবে তখনই কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে নারকলের পিসগুলি একদম চিড়ের মতো খুব সুন্দর করেই কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন, এখানে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি খুব সুন্দর করে নারকলের পিসগুলি একদম চিড়ের মতো জিরে জিরে করে কেটে নিয়েছি। এরপর এরপর এই চিড়েগুলিকে এখন ভালো করে ধুয়ে নিতে হবে। তার জন্য আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিলাম। এই জল দিয়ে এখন হাতের সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে ধুয়ে একটি পাত্রের মধ্যে তুলে নেব। বন্ধুরা, এখানে ঠিকঠাক মতো লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই চিড়েগুলির মধ্যে কিন্তু হালকা হালকা কালো কালো লেগে আছে। তার জন্য পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে কোনো রকম কালো থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না। তার জন্য পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি একটি পেতের মধ্যে নিয়ে নিয়েছি। পেতে বা ঝাঁঝরির মধ্যে নিয়ে আবারও কিছুটা পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম। এতে করে এর মধ্যে যে কালো কালো টুকরোগুলি ছিল সেগুলো কিন্তু চলে যাবে। দেখুন, একদম ফ্রেশ করে খুব সুন্দর করেই ধুয়ে নিয়েছি। এরপর এদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের পর আমি পরিমাণ মতো চিনি দিলাম। বন্ধুরা, এখানে আমি এক বাটি পরিমাণ মতো নারকলের চিড়ে নিয়েছি, তার জন্য এখানে দু বাটি পরিমাণ মতো চিনি দিয়েছি। অবশ্যই যেই বাটিতে পরিমাণ করে নারকলের চিড়েগুলি নেবেন সেই বাটিতে পরিমাণ করেই দেড় থেকে দু বাটি পরিমাণ মতো চিনি দেবেন। দেখুন, এরপর আমি এখানে বেশ কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিগুলি গলে। এতক্ষণ পর্যন্ত গ্যাসের আঁচ একদম লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করছিলাম। এরপর চিনিগুলি খুব সুন্দরভাবেই গলে গেছে, তার জন্য এখন গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিলাম, যাতে করে এরপর এই চিনির রসটা অল্প অল্প করে শুকিয়ে যায়। তার জন্য আমি এখন গ্যাসের আঁচটা হালকা বাড়িয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এরপর আমি এখানে দুটো ছোট সাইজের এলাচ নিয়েছি। এরপর এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু এখন কন্টিনিউ অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে ধরে যাওয়ার ভয় থাকতে পারে। তার জন্য একদম অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, যত নাড়াচাড়া করছি ততটাই কিন্তু ঝরঝরে হচ্ছে। এখন গ্যাসের আঁচ একদম পুরোপুরি অফ করে দেব। এরপর খুব তাড়াতাড়ি করেই নাড়াচাড়া করে নেব। যত নাড়াচাড়া করছি ততই কিন্তু চিড়েগুলি খুব সুন্দর ঝরঝরে হচ্ছে, একদম পারফেক্ট হচ্ছে। দেখুন, এখানে বেশ কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এখন একটু ঠান্ডা করে নিয়ে একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এই চিড়েগুলির মধ্যে প্রচুর পরিমাণেই চিনির গুঁড়ো আছে। এই চিনির গুঁড়োগুলিকে বার করে নিতে হবে। তার জন্য আমি এখানে একটি পেতের মধ্যে নিয়েছি। এখানে দেখুন, এই ফুটোগুলির মধ্যে দিয়ে চিনির গুঁড়োটা খুব সহজেই বেরিয়ে যাবে। চিড়েগুলিকে হালকা ঠান্ডা করে নিয়ে আমি এখন এই পেতের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দেখুন এখানে চিড়েগুলি একদম সুন্দরভাবে থেকে যাবে আর গুঁড়োগুলি খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে চিড়েগুলি দেখতে কত সুন্দর লাগছে। অরিজিনাল চিড়ের থেকে কিন্তু কম কিছুই লাগছে না, দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল চিড়ে। দেখতে এত সুন্দর লাগছে। অবশ্যই একবার এই বছর লক্ষ্মী পুজো বানিয়ে দেখুন, আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। এবং এই চিড়েগুলিকে অনেকদিন পর্যন্ত সংরক্ষণও করে রাখতে পারবেন। খেতে খুব সুন্দর হয়, বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে। একবার বানিয়ে দেখুন, এই বছর লক্ষ্মী পুজোটা একদম জমজমাটি হবে। আজকের এই নতুনত্ব রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন আর লক্ষ্মী পুজো অবশ্যই ভালো কাটাবেন। সকলের জন্য রইল শুভকামনা।